জল সরবরাহের জন্য গ্রাম জুড়ে পাইপলাইন ও সব বাড়িতে কল বসানো হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত জল এলো না। পবিত্র রমজানের মধ্যেই ঊর্ধ্বমুখী তাপমাত্রায় পরিশ্রুত পানীয় জলের অভাবে ব্যাপক জলকষ্টে এলাকাবাসী। জলের দাবিতে ভোট বয়কটের দাবি তুলে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। জানা গিয়েছে, এই ছবি মালদহের চাঁচল ১ নম্বর ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ধঞ্জনা গ্রামে। এই গ্রামে প্রায় হাজার খানেক মানুষের বসবাস। বছর দুয়েক আগে ওই গ্রামে জনস্বার্থ কারিগরি দপ্তর PHE পক্ষ থেকে বাড়ি বাড়ি জলের পাইপলাইন ও নল বসানো হয়, কিন্তু দেড় বছর অতিক্রান্ত হয়ে গেলেও এখনো পর্যন্ত সেই পাইপের নল দিয়ে এক ফোঁটাও জল পড়ে না। গ্রামের পাশে একটি পানীয় জলাধার, সেটিও বর্তমানে অকেজো অবস্থায় পড়ে রয়েছে। তীব্র গরমে পানীয় জলের সংকটে ভুগছে গোটা গ্রাম। গ্রামে জলের পরিষেবা চালু হোক এই দাবিতে বহুবার জনস্বাস্থ্য কারিগরি দফতর এবং ব্লক প্রশাসনের কাছে লিখিত আকারে জানিয়েছেন গ্রামবাসীরা। কিন্তু সমস্যার কথা ব্লক প্রশাসনকে জানানো হলেও কোনো রকম হেলদোল নেই প্রশাসন কিংবা জনস্বাস্থ্য কারিগরি দফতরের। বৃহস্পতিবার জনস্বাস্থ্য কারিগরি দফতরের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুলে ভোট বয়কটের ডাক দিয়েছেন গ্রামবাসীরা। লোকসভা ভোটের মুখে গ্রামে পানীয় জলের ব্যবস্থা না চালু হলে গ্রামের কোনো ভোটার ভোট দিতে যাবেন না বলে সংকল্প নিয়েছেন। পাশাপাশি কোনো রাজনৈতিক দলের প্রার্থী যদি গ্রামে ভোট ভিক্ষে চাইতে আসে তাহলে তাকে ঝাঁটা মারার নিদান দিয়েছেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, এখন পবিত্র রমজান মাস চলছে, তার মাঝেই জলসংকট। প্রশাসনকে জানিয়ে কোনো কাজ হচ্ছে না, তাই আমরা ঠিক করেছি আমরা ভোট দেব না। কেউ যদি ভোট চাইতে আসে তাকে ঝাঁটা মেরে গ্রাম থেকে বিদায় করব। যদিও সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন স্থানীয় ওই বুথের পঞ্চায়েত সদস্য এরশাদ আজম।
ডিপার্টমেন্টে গেছি, তাদের যে অভিযোগ যেটা গ্রামবাসীর, সে অভিযোগটা স্বাভাবিক, সেটা জল পাচ্ছে না, সংকট, জলের সংকট আমিও দেখতে পাচ্ছি। আমি বর্তমান জনপ্রতিনিধি, তো আমি জনপ্রতিনিধি হিসাবে বারবার পিএইচই ডিপার্টমেন্টে গেছি, বিধায়ক সাহেবকেও বলেছি, তারপরেও কিন্তু এখনও পর্যন্ত কোনো হলো না আর কি। এটা আমিও মেনে নিতে পারছি না, এটা জনপ্রতিনিধি হিসাবে।
মানে জলসংকটটা সত্যি
সত্যি জলসংকট। পিএইচই ডিপার্টমেন্ট থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে বারবার আমি কথা বলেছি, উনি বলেছেন হবে হবে, এখনও কাজ হচ্ছে না, প্রতিশ্রুতি দিয়েছেন এবং উনি এসেছিলেন একবার, কাজ হয়নি।
প্রতিশ্রুতি দিয়েছেন, কাজ হয়নি, কাজ হয়নি। আপনার নাম?
আমার নাম এরশাদ আজম বাপ্পা।
আমাদের 5-6টা বাড়ি আছে আমার চাচাদের। তা আমাদের বাড়িতে কারো পাইপ লাইন নাই এখনও, 5 বছর হয়ে গেল। তা আমরা যেমন আমার চাচা আছে, চাচি আছে, সবাই বুড়া বুড়ি মানুষ, এখন ওরা কোথায় যাবে পানি আনতে রাতের বেলা? এখন পানি উঠছে না কলে, মানুষের বাড়ি যেতে হয় পানি আনতে।
পাইপলাইন কি পৌঁছেছে?
না, পৌঁছায়নি, আমাদের ওখানে 100 হাত দূরে আছে।
আপনাদের বাড়িতে পৌঁছায়নি?
না।
তো জল কোথা থেকে পাচ্ছেন তাহলে?
এখন আমরা ইয়ার ওয়ার বাড়ি থেকে নিয়ে আসছি। নিয়ে এখন চাইছি আমরা আমাদের ওটা হোক, ভালো হবে।
কি চাইছেন?
মেম্বার প্রধানকে বলে তো ওরা বলছে হবে হবে, এটাই বলছে সবাই।
আপনার নাম?
আমার নাম আব্দুল।